এই যে একটা বড় শিং পড়ে রয়েছে, যা মনে করেন ওজন হইব কেজি হানি।
ওরে আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা বড় শিং ছিটে পড়ে রয়েছে, কপালে যা আছে তাই দেখাইছি।
এটা তাজা বলে, এটা শিং নাকি মাগুর? এই দেখো দেখো, এই এই শিং শিং শিং, বড় শিং, আরে মাগুর ফেল সুন্দর মতো দে আমার কাছে দে।
আচ্ছা যাই হোক, এটা কপালের মাগো বড় শিং। মামা মামা হ্যালো, আমি কাজ শুরু করি, মোবাইলটা ভালো মতন ধরো।
হ্যাঁ হ্যাঁ, সেই ভাগ্য, এটা সেই ভাগ্য মাছ
ভাগ্যর মাছ।
না ভাই, দুজনে শিং মাছ
হুম হুম
না শিংটা।
বাইরে।
হুম
আরে বাবারে, এই তো মাগুর ফেল, বিশাল সাইজের শিং।
হুম হুম
এইটা বেরোতে গেলে তো জালটা ছিঁড়বো নাকি? ওরে আল্লাহ রে, পেটটা ভর্তি ডিম।
হুম হুম।
এই ডিমওয়ালা মাছগুলা আসলে মারা ঠিক না, কিন্তু তোরা তো বুঝাইতে পারে।
এই যে দেখেন, এরকম একটা শিং যদি আমরা রাখি আর একটা মাগুর মাছ রাখি, তখন দেখা গেছে কেউ মাগুর মাছটা নিতে চাইবো না, সবাই শিং মাছটার দিকেই লক্ষ্য।
হ্যাঁ, যে শিং মাছটা এত বড় সাইজের হয়,
কারণ শিং মাছটা এত বড় শিং মাছ, যা আল্লাহ পাক আমাদের কপালে রাখছে, আপনারা দেখলেন।
দেখ শিং মাছটা মারা গেছে বেশিক্ষণ হয় নাই এখন।
বেশিক্ষণ হয় না, আরো দু একটা আসেনি দেখি।
আচ্ছা দেখতেছি। হ্যাঁ
দেখো দেখো, টাকার খুব খায় না মাছের খাওয়ান ভালো, টাকার খুব খাওয়ান ভালো না।
না,
তবে ভাগ্যে কি আছে দেখা যাক।
শিং এই জালটা একটা মাছ পড়ছে, কিন্তু একটাতে একটু মন খুশি হয়ে দিছে। হ্যাঁ, এ পাশে এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম হুম। এই যে শিং মাছ আর একটা, বিসমিল্লাহ বিল্লাহ, ধরেন মামা ধরেন, মাশাআল্লাহ মানে পুরা মাশাআল্লাহ।
এই এটা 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 কি মাগুর নাকি?
হুম, এটাও বড় শিং,
এটা কি? ওরে আল্লাহ রে আল্লাহ রে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহ পাক যা মিলাইছে তা আলহামদুলিল্লাহ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি লাইট ধরছি, তুই লাইটটা রেখে দে।
এখান থেকে খোলন যাবো।
দে, এই যে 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 সামনে চলে আসছে, সামনে সামনে।
হুম হুম
আগে জালের গিটটা খুলতে হবো তো, সাবধানে, তো এটা সাবধান।
হুম হুম
বালতিটা সামনে, হ্যাঁ বালতিটা সামনে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধরবো ধরবো, রিল্যাক্স।
এই মাছ ধরতে ফাইটার ফুইটার ঠিক নেই বুঝছেন, কালকা থেকে বাচ্চা বলা বানান তুইব।
তোর পোলারে নিয়ে আসিস,
সব উপরে আল্লাহর ইচ্ছা, হেনাকার হাত নাই, আমাদের মনে দুঃখ সব মাটি হয়ে গেছে গা।
কারণ আমরা দুইটা মাছ পাইছি, দুইটা মাছ
মরাটা মনে বড় বেশি।
দোনোটাই আল্লাহর রহমতে খুব সুন্দর মাছ,
দেখে একে শান্তি, একের মাছ বেঁকে পায় না।
এই জন্য আমি চাই পাতি। কারণ এই মনে করেন সারা বছর বইরা মনে করেন গুড়া গাড়া মাছ কিনা খাই না, তৌফিক আল্লাহ দিছে, তো বড় মাছ এই চাই পাতলে দিছে, এটা খাওয়া যায়।
এই মাছ ধরার যে শখ আসলে।
সবচেয়ে বড় কথা খাওয়াটা কোনো বিষয় না, বিষয় হলো এই যে শখটা মিটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনারা দেখবেন মাছ কারে কয়।
আজকাল।
হ্যাঁ, এই মাছে কাটা দিলে সে সাপের বিষের থেকেও বেশি বিষ, তারপরেও কিছু করার নাই কে।
হ্যাঁ, এই আরে কি আমি দেখতেছি গান গা।
বিসমিল্লাহ। দেখছেন এই ডাক পারে কেমনে মাছে। এই যে আল্লাহ মাছটা ভিডিও করো সুন্দর মতন, আমি চাইটারে গুছাই
হুম হুম হ্যাঁ, গুছাও।
সেম সেম
সেম সেম বলতে হ্যাঁ, আগের শিংটা একটু বড়, এটা একটু ছোট, আর কিচ্ছু না, 19-20।
মরাটা মনে একটু বড় বেশি।
আজকে।